আসলে অভিনেত্রী কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে মেয়েরা প্রত্যেকটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো যতক্ষণ সে চুপ করে মুখ বুঝে সব কিছু সহ্য করবে মেনে নেবে পৃথিবীর সবচেয়ে বড় সস্তা কাজের লোক হলো বাড়ির লোক সস্তা কাজের লোক তাকে সারা জীবন ভুল বজানো হয় সে ওই ঘরের মালিক সুন্দরী নারী আর কম রোজগারের পুরুষকে শুধুমাত্র এদের অস্তিত্ব প্রায় নেই বলেই চলে সময় বদলায় মানুষ বদলায় না যুগ বদলায় বদলায় না শুধু মায়ের ভালোবাসা স্ত্রীকে ধমকি ভয় দেখাটা পুরুষত্ব নয় বরং স্ত্রীর মুখের হাসি ফোটানোটা হচ্ছে আসল পুরুষত্বের পরিচয় মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে শিক্ষিত করো বিয়ে লাগে ছেলে পয়সা লাগি না তা নিয়ে চিন্তা না করে একবার ছেলের মনটা একটু দেখে নিও বাড়ি দেখে নিও কারণ টাকা পয়সা দিয়ে কোনো দিন সুখ শান্তি কেনা যায় না তোমার মেয়েকে করতে একটা ভালো মনের মানুষই যথেষ্ট যারা বলে যে মেয়েদের মাথায় বুদ্ধি নেই তারা ঠিকই বলে সেই জন্যই তারা বুদ্ধি দিয়ে নয় মন থেকে সব সম্পর্ক পালন করে কোন স্বার্থ ছাড়া মেয়েদের বলছি পান থেকে চুন খুঁজলে শ্বশুর বাড়ি থেকে মেয়েদের শুনতে হয় বেরিয়ে যাও আমার বাড়ি থেকে আমার আর তোমার ভালো লাগছে না বাপের বাড়ি থেকে শুনতে হয় শ্বশুর বাড়ি সব যা মা বানিয়ে এলে এখন প্রশ্ন হলো তাহলে তোমাদের নিজেদের বাড়ি কোনটা এখান থেকে তোমাদের কেউ জোর করে বেরিয়ে যেতে বলবে না মেয়েদের বলছে প্রত্যেকটা মেয়েদের বলছে বাবা যত বড়ই ব্যবসা করুক না কেন বা স্বামী যত বড়ই অফিসার হোক না কেন নিজেদের পায়ে মেয়েদের বলছি দাঁড়িয়ে পরিচয় বাড়াও নিজেদের রাস্তায় বাড়াও গর্ব করে বলো এটা আমার বাড়ি পুরুষ তোমাকে অপমান করার আগে দশ বার ভাববে কারণ তুমি নারী ভাপিয়ে গেল থামা যাবে না কারণ তুমি নারী মাছ পথে কারোর হাত ছাড়া যাবে না কারণ তুমি নারী সমাজের কোন নিয়ম ভাঙা যাবে না কারণ তুমি নারী একবারে বেশি ভালোবাসা যাবে না কারণ তুমি নারী হাজার কষ্ট হলো কাজ করতে হবে কারণ তুমি নারী নিজের সব ইচ্ছে বিসর্জন দিতে হবে কারণ তুমি নারী নিজেকে প্রমাণ করতে হবে কারণ তুমি নারী পুরুষকে খুশি করতে হবে কারণ তুমি নারী। বাড়িতে গিয়ে বিদায় নিয়ে যে মেয়েটা শ্বশুর বাড়িতে পাঠেছে সেই মেয়েটি অনেকেই সেই মেয়েটিকে জিজ্ঞাসা করে এই মেয়ে তুমি বাপের বাড়ি থেকে কি কি এনেছো কিন্তু কেউ একবারের জন্য জিজ্ঞাসা করে না যে তুমি বাপের বাড়ি থেকে কি কি ফেবে এসেছ বাড়ির বউ তখনই সবার কাছে না ভালো হয় তখন সে চুপ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয় কথাটা শুনতে একটু বাজে লাগলো কিন্তু এটাই বাস্তব মেয়ে থেকে বউ হওয়ার সহজ কথা না বাপের বাড়ি দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়ি চৌকাঠের বাইরে রেখে আসতে হয় মেয়েদের জীবনে তিনটে কথা খুব মারাত্মকভাবে প্রভাব ফেলে এক লোকে কি ভাববে দুই লোকে কি বলবে তিন পরিবার মানবে কি না এই কারণে মেয়েদের অনেক স্বপ্ন শেষ হয়ে যায়